জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যাসহ বিভিন্ন মানবতাবিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রাজসাক্ষী হওয়ায় সাবেক আইজিপি মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়। এই মামলার রায় দিয়েছেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠনের পর প্রথম মামলাটি শুরু হয় দুই হাজার চব্বিশ সালের সতেরো অক্টোবর শেখ হাসিনাকে একমাত্র আসামি করে। পরে মামলায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে যুক্ত করা হয়। বারো মে তিনজনকে আসামি করে তদন্ত প্রতিবেদন জমা দেয় তদন্ত সংস্থা। এক জুন শেখ হাসিনা, আসাদুজ্জামান, মামুনের বিরুদ্ধে ফরমাল চার্জ দাখিল করা হয়। অভিযোগপত্র ছিল একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার এবং এর সঙ্গে যুক্ত ছিল আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার নথি ও প্রমাণ। মামলায় রাষ্ট্রপক্ষে ছিলেন attorney general Mohammad Asaduzzaman, chief prosecutor advocate Tajul Islam, advocate Mizanur Rahman এবং প্রসিকিউটর গাজী এম এইচ তামিম। পলাতক অবস্থায় শেখ হাসিনার হয়ে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী ছিলেন আমির হোসেন। মামলার প্রতিবেদনে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়। প্রথম অভিযোগ, দুই হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই আয়োজিত এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য দেন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে ন্যায্য দাবিতে আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি বলে উল্লেখ করেন। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ মামুন সহ সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা ও সম্পৃক্ততায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং সশস্ত্র আওয়ামী সন্ত্রাসী ব্যাপক ও পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র ও সাধারণ মানুষের ওপর আক্রমণ করে। দ্বিতীয় অভিযোগ, শেখ হাসিনা হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ দেন। এই নির্দেশ বাস্তবায়ন করেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এতে অপরাধ সংগঠনের নির্দেশ, সহায়তা, সম্পৃক্ততা এবং ষড়যন্ত্রের মাধ্যমে মানবতাবিরোধী অপরাধ সংগঠিত হয়েছে বলে উল্লেখ করা হয়। তৃতীয় অভিযোগ, রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যাকে কেন্দ্র করে এই অভিযোগ আনা হয়েছে। এই ঘটনায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে প্ররোচনা, উস্কানি, ষড়যন্ত্র, সহায়তা ও সম্পৃক্ততার অভিযোগ উত্থাপন করা হয়েছে। চতুর্থ অভিযোগ, গত বছরের পাঁচ আগস্ট রাজধানীর চানখারপুল এলাকায় আইনশৃঙ্খলা বাহিনী ছয়জনকে গুলি করে হত্যা করে।
পঞ্চম অভিযোগ, আশুলিয়ায় জীবিত একজন সহ মোট ছয়জনকে পুড়িয়ে হত্যার অভিযোগ আনা হয়েছে। এতে তিন আসামির বিরুদ্ধে হত্যার নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা ও ষড়যন্ত্রের মাধ্যমে মানবতাবিরোধী অপরাধ সংঘটিত হয়েছে বলে তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়। এই মামলায় গত দশ জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠন করেন ট্রাইব্যুনাল। সেদিনই সাবেক আইজিপি মামুন রাজসাক্ষী হওয়ার আবেদন করেন। এই মামলায় প্রথম সাক্ষী হিসেবে জবানবন্দি দেন জুলাই গণ অভ্যুত্থানের সময় গুরুতর আহত হওয়া খোকনচন্দ্র বর্মন। তার সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরু হয়। এই মামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ মোট চুয়ান্ন জন সাক্ষী জবানবন্দি দেন। সাক্ষ্য গ্রহণ শেষ হয় আট অক্টোবর। এরপর যুক্তিতর্ক শুরু হয় বারো অক্টোবর। এটি শেষ হয় তেইশ অক্টোবর। সর্বশেষ ট্রাইব্যুনাল সতেরো অক্টোবর এ মামলার রায়ের দিন ধার্য করেন। মিসকেস থেকে এ মামলার রায় ঘোষণা পর্যন্ত সময় লেগেছে তিনশো সাতানব্বই দিন।